নির্দেশনা যেগুলো তিনি খুব ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে, কোনো রকমের দ্বিধা ছাড়া, কোনো রকমের দ্বিরুক্তি ছাড়া খুব ক্লিয়ারলি বলেছেন যে জুলাই আগস্টের গ*ণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ যেগুলো আগে হয়েছে সব কিছুর মূল নির্দেশদাতা হচ্ছেন তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং জুলাই আগস্টের ব্যাপারে তিনি যুক্ত করেছেন আসাদুজ্জামান খান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এই দুজনের নির্দেশে বাকি কর্মকাণ্ডগুলো হয়েছে সেটা তিনি পরিষ্কার করেছেন। তিনি আরও পরিষ্কার করেছেন পুলিশের মধ্যে কোন কোন কর্মকর্তা অতি উৎসাহী ছিলেন, কোন কোন কর্মকর্তা কমান্ড স্ট্রাকচার ভঙ্গ করে কাজ করতেন, কী ধরনের অপরাধ তারা সংগঠিত করতেন, সব কিছু তিনি ব্যাখ্যা করেছেন। আপনারা আদালতে ছিলেন, আপনারা সবাই শুনেছেন। আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে এই সাক্ষীর যে বক্তব্য সেটা গোটা জাতির কাছে পরিষ্কার হবে।
উনি
আপনারা কি আশা করেন এই প্রিন্সিপাল অ্যাকিউজ কি খালাস পাবে সেটা আশা করেন?
এটা কমপ্লিটলি আদালতের বিষয়, এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করব না। আমরা আজকে সাক্ষী যেটা দিয়েছেন সেটার ব্যাপারে কথা বলছি।
কিন্তু একটা তো বিষয়
আজকে যে সাক্ষীটা দিয়েছে রাজসাক্ষী হিসাবে, আপনারা এই তার এই সাক্ষীতে সন্তুষ্ট?
আমরা সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো কিছুই বলবো না, এটা চূড়ান্ত নিষ্পত্তির সময় আর্গুমেন্টের মাধ্যমে আমরা বলবো সন্তুষ্ট কিনা, এবং আদালত সিদ্ধান্ত নেবেন যে সাক্ষ্য তিনি দিয়েছেন সেটা ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার হয়েছে কিনা। সুতরাং এই স্টেজে জাস্ট কি বলেছেন সেটাই আপনাদেরকে বলতে পারবো, এর উপরে কমেন্ট করার সময় এখনো আসেনি।
একটা তো বিষয় যে উনি পুলিশের আইজিপি ছিলেন, উনি র্যাবের ডিজি, উনি পুলিশের আইজি ছিলেন, র্যাবের ডিজি ছিলেন, উনি ডিআইজি ছিলেন।
মাননীয় প্রসিকিউটর, উনি কয়েকটা মিটিংয়ে ছিলেন, মানে কোর মিটিংয়ে।
এই যে পদগুলো উনি ব্যবহার করেছেন এবং রাষ্ট্রীয় যে একটা বড় বাহিনীর উনি প্রধান ছিলেন, সেই সময়ে যে সমস্ত গত পনেরো বছরে তো অনেক অপরাধ হয়েছে, তো বাহিনীর প্রধান হিসাবে শুধু একটি সাক্ষী দেওয়ার কারণে কি তার আগের সব দায়বদ্ধতা চলে যাবে?
একটু যুক্ত করি, একটু যুক্ত করি।
এটা আদালত নির্ধারণ করবেন, এটা আদালত নির্ধারণ করবেন। কারণ হচ্ছে আমরা যে মামলাটার এখানে বিচার্য আজকে সেটা হচ্ছে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, সেই চ্যাপ্টারটুকু। এর বাইরে গুম এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং গত পনেরো বছরে যা কিছু আছে সেগুলোর কিন্তু আলাদা আবার বিচার আছে। সুতরাং উনি যে মামলায় সাক্ষী দিচ্ছেন সেই মামলার ব্যাপারে যতটুকু বক্তব্য সেটাই আদালত গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী নির্ধারণ করবেন যে তার ব্যাপারে আদালত কি দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এটা কমপ্লিটলি আদালতের বিষয়।
এই ঘটনার সময় তো উনি আইজিপি ছিলেন।
মাননীয় প্রসিকিউটর, উনি কোর কমিটির মিটিং হতো স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়, সেখানে উপস্থিত থাকতেন। পরে যখন চার চার আগস্ট আরও মিটিং হলো, গণভবনে মিটিং হলো, সব জায়গায় তো তিনি ছিলেন। তো তিনি যতই মানে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেন কিনা, কিন্তু তিনি তো কোনো কিছু বাধা দেননি।
তিনি কি বাধা দিয়েছিলেন?
মানে এতে কি তার যে জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, সেটাতে কি তার
দায়ী।
আপনারা সাংবাদিক হিসেবে প্রশ্ন করতে পারেন যে তিনি কি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য গ্রহণযোগ্য হবে কিনা, খালাস হবে কিনা, এটা তার আইনজীবীরা অথবা ডিফেন্সের আইনজীবীরা আর্গুমেন্ট করুক, এটা আদালত নির্ধারণ করবেন তার দায় আছে কিনা, সেই দায়ের কারণে ক্ষমা পাবেন কিনা, কতটুকু শাস্তি দেওয়া হবে।
প্রমাণ?
এটা আমাদের এই পর্যায়ে বলার বিষয় নয়, এটা কমপ্লিটলি আদালতের বিষয়।